ভাই, জানতে চাই যে আত্মমাত্র একদিন সময়, যে একদিন সময়ে আসলে আপনারা প্রচারণাটা এখন কিভাবে চালান?
যে আমরা গত উনত্রিশ গত উনত্রিশ গত উনত্রিশ আগস্ট থেকে আমাদের অফিসিয়াল প্রচারণার কার্যক্রম শুরু হয়েছে। আমরা শুরু থেকেই বিভিন্ন আবাসিক হল, বিভিন্ন ডিপার্টমেন্ট, ফ্যাকাল্টি এবং বিভিন্ন চত্বরে শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদের সঙ্গে আমাদের নির্বাচনী প্রচারণা কার্যক্রম চালিয়েছি। আমরা প্রচারণা কার্যক্রমের একদম শেষ পর্যায়ে রয়েছি, আমাদের হাতে আর মাত্র একদিন রয়েছে। আমরা মোটামুটি বিশ্ববিদ্যালয়ে যেহেতু বারো হাজারের মতো প্রায় ভোটার, সবার কাছে পৌঁছানো আমাদের জন্য আসলেই দুঃসাধ্য ব্যাপার। তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছে যাওয়ার, শিক্ষার্থীদের কাছে আমাদের ইশতেহারগুলো তুলে ধরার, আমাদের এই ক্যাম্পাস নিয়ে ভাবনাগুলো তুলে ধরার, আমাদের পরিকল্পনাগুলো তুলে ধরার, এবং শিক্ষার্থীরা আমাদের কাছে তাদের প্রত্যাশার জায়গাগুলো ব্যক্ত করেছে। শেষ মুহূর্তে আসলে আমরা চেষ্টা করছি যত ম্যাক্সিমাইজ করা আমাদের শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে, যদিও সকলের কাছে পৌঁছানো হয়তো সম্ভব হবে না, তবে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের কোনো অভিযোগ আছে কিনা এই নির্বাচন? আমার তো রায় দেখলাম তার প্রার্থিতা পাওয়ার জন্য আবার রিট করেছে হাইকোর্টে, তো সব মিলে আপনাদের কোনো অভিযোগ আছে?
না, দেখুন, প্রশাসনের নির্বাচন কমিশন এবং প্রশাসন উভয় মিলে যে নির্বাচনী আচরণবিধিতে যে কড়াকড়ি আরোপ করেছিলেন, কিন্তু বাস্তবে প্রয়োগের জায়গা দিয়ে নির্বাচন কমিশনের যথেষ্ট দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি। প্রার্থীদের ক্ষেত্রে আচরণবিধি লঙ্ঘনের নানা রকম কনক্রিট অভিযোগ থাকা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনারের যে তৎপরতাটা প্রয়োজন ছিল, সেই তৎপরতাটা পর্যাপ্ত না হওয়ার কারণে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের পাশাপাশি নির্বাচন ম্যানিপুলেশনের অনেক রকম শঙ্কা তৈরি হচ্ছে। আমার কাছে মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জায়গায় যে দুর্বলতা প্রদর্শন করেছে সেটার ছাপ কোনোভাবে নির্বাচনে না পড়ুক। যদি নির্বাচনে পড়ে সে জায়গায় আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার এই দায় এড়াতে পারবে না। এবং সর্বশেষ আমরা দেখতে পেয়েছি একজন ভিপি প্রার্থীর প্রার্থিতা শেষ সময় এসে বাতিল করা হয়েছে। এটা আসলে আমাদের কাছে যৌক্তিক লাগেনি। উনত্রিশ আগস্ট যখন চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছিল তখনই আসলে সুযোগ ছিল এই ব্যাপারটা ক্রস চেক করার, কিন্তু এখন এত পরে এসে যখন করা হচ্ছে এটা আসলে প্রশাসনিক দুর্বলতা। তবে এই জায়গায় প্রশাসনের একটা যৌক্তিক স্ট্যান্স ছিল, সে জায়গাটা দুইটা মিলিয়ে একটি সঠিক সমাধান আসুক এটাই আমরা চাই। কিন্তু কোনোভাবেই আগামী এগারো সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে কোনো শক্তি বাধা হতে পারবে না এই জায়গায়।
Thank you.